আপনি কি সার্বিয়া যেতে চাচ্ছেন? সার্বিয়ার জন্য কোন এজেন্সিতে আপনার ফাইলটি জমা দিবেন তা খুঁজে পাচ্ছেন না? ফাইল জমা দেওয়ার পরে তারা সঠিকভাবে আপনার কাজটা করবে কিনা তা নিয়ে চিন্তিত? দিনের পরে দিন, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস আপনার ফাইলটি শুধু ঘুরাবে, আপনাকে ভিসা করে দিবে না। ওয়ার্ক পারমিট দেওয়ার পরে আপনাকে কোনো ভিসা করে দিবে না, বা ভিসা হচ্ছে না, বা ভিসা হয় না, এরকম শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছেন? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন মজুমদার ট্রাভেলে। আসসালামু আলাইকুম, MAZUMDAR TRAVELS থেকে আমি শামীম মজুমদার। পুনরায় আপনারা দেখেছেন আমরা সার্বিয়া নিয়ে অনেক কাজ করেছি। দুই হাজার পঁচিশে আমরা নতুন কিছু ভ্যাকেন্সি নিয়ে আসলাম সার্বিয়ার জন্য। যারা যারা সার্বিয়া যেতে চাচ্ছেন এই ভিডিওটি দেখা মাত্রই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ খুব সীমিত স্লট আমাদের বাকি আছে এবং আমরা খুব সীমিত সংখ্যক কাজ এনেছি সার্বিয়ার জন্য। বর্তমানে আমাদের যে কাজগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো হচ্ছে কি রেস্টুরেন্টের ক্লিনার, রেস্টুরেন্টের waiter, warehouse, transport, food packaging এবং ডেলিভারি। বর্তমানে আমাদের এই কাজগুলো অ্যাভেলেবেল আছে।
যেহেতু আমি দেশের বাইরে থাকি, তাই অবশ্যই আপনার ফাইলটি জমা করতে হলে আমার নিজ বাসাতে যেতে হবে। আমার বাসায় গিয়ে দেখে জেনে শুনে বুঝে সব কিছু ভালো লাগলেই আপনার ফাইলটি জমা করুন। যেমন কুমিল্লা থেকে বাবা ছেলে, কিশোরগঞ্জ থেকে এক বড় ভাই তার দুইটা ফাইল এবং যাত্রাবাড়ি থেকে আরেক বড় ভাই তার দুইটা ফাইল আমার নিজ বাসায় গিয়ে ফাইল জমা করে এসেছে। আপনি চাইলে এভাবে গিয়ে আমার বাসায় ফাইল জমা করতে পারেন।
আপনি যদি খুব দ্রুত সময় এবং কোনো রকম হ্যারাসমেন্ট ছাড়াই সার্বিয়া যেতে চান তাহলে MAZUMDAR TRAVEL ছাড়া আর কোনো বিকল্প নেই। তাই আর দেরি না করে এখনই মজুমদার ট্রাভেলের সাথে যোগাযোগ করুন এবং সঠিক সময়ে আপনার ফাইলটি জমা করুন। আমরা কিন্তু এই পর্যন্ত বেশ কিছু ফাইল সংগ্রহ করে ফেলেছি। যারা যারা সার্বিয়ায় আসতে চাচ্ছেন খুব দ্রুত সংখ্যক আমাদের সাথে যোগাযোগ করুন, কেননা আমাদের স্লট সীমিত সংখ্যক। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান প্রশ্নটি আমাদের কমেন্ট বক্সে করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন মজুমদার ট্রাভেলের সাথে। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।